আরে বাবা, তুমি এখানে?
হ্যাঁ মা, আমি তো এই অফিসে অনেকদিন ধরে দারোয়ান করে চাকরি করি, কিন্তু তুই এই অফিসে কেন?
বাবা, এই অফিসে আজকে আমার নতুন জয়েনিং।
কিন্তু মা, এই অফিসে তো একটা বড় ম্যাম জয়েন্দার কথা, কিন্তু তুই কেন?
বাবা, সেই হচ্ছে আমি।
মা, তুই এটা কি বলতেছস? তুই এই অফিসে বড় ম্যাম, আল্লাহ আমার কথা কবুল করছে মা। মা, কিন্তু তোর কাছে একটা আমি অনুরোধ জানাই।
কি অনুরোধ বাবা?
মা, আমি যে তোর বাবা, এই অফিসের কারো কাছে বলিস না, তাহলে তুই অপমান হবি, সম্মান পাবি না মা।
কেন বাবা, আমি তোমার পরিচয় কেন দিব না? তুমি আমার বাবা। তুমি কত কষ্ট করে আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছো, লেখাপড়া শিখিয়েছো এই দারোয়ানের চাকরি করে, আর সেইখানে তুমি বলছো আমি তোমাকে পরিচয় দিব না। এটা তো আমি পারবো না বাবা।
না না মা, আমি তোরে আবারও অনুরোধ করতেছি, কারোর সামনে তুই আমারে বাবা বলে ডাকিস না, তাহলে এই অফিসে তুই সম্মান পাবি না, তুই অপমান হবি মা।
না বাবা, কেউ আমাকে দাম দিবে কি দিবে না আমি জানি না, কিন্তু তুমি আমার বাবা। আমি প্রাউডলি সবার কাছে বলবো যে একজন দারোয়ান সে আমার বাবা। ঠিক আছে বাবা, আমি এখন ভিতরে যাচ্ছি, তুমি একটু সময় করে আমার চেম্বারে এসো।
না মা, বড় অফিসারের চেম্বারে আমার যাওয়া নিষেধ, আমি তো দারোয়ান।
তো কি হয়েছে, আমি বলেছি তুমি আসবে, ঠিক আছে?
আচ্ছা। হে আল্লাহ, তুমি আমার আশা পূর্ণ করছো আল্লাহ। আমি কত কষ্ট করে দারোয়ান করে চাকরি করে মেয়েটার লেখাপড়া করাইছি। অনেকে অনেক কিছু কইছে যে তোমার মেয়ে অফিসার হইতে পারবো না, তুমি তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। আমি বলছি না, আমার একটা মাত্র মেয়ে, আমি জীবন দিয়ে হইলেও তার লেখাপড়া করাবো, সে একটা বড় অফিসার হবো। আল্লাহ, তুমি আমার আশা পূর্ণ করছো আল্লাহ।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি হচ্ছি লিটু আহমেদ, এই কোম্পানির জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
আচ্ছা মিস্টার লিটু, তাহলে তো আপনার জানা খুবই দরকার। আমাদের এই অফিসে ছোট বড় যে পোস্টে যেই চাকরি করুক, সবাইকে সম্মান দিয়ে কথা বলবেন, সবাইকে স্যার এবং ম্যাডাম বলে সম্বোধন করবেন। শুধু আমাদের অফিসেই নয়, আপনি রাস্তাঘাটে যেখানে যার সাথেই দেখা হোক তাদের সবাইকে সম্মান দিয়ে কথা বলবেন। এটা আমাদের করা উচিত, কারণ আমরা মানব কল্যাণে কাজ করি। আমাদের মূল কাজ হচ্ছে মানুষের সেবা করা।
জি ম্যাডাম, অবশ্যই। আপনি যা যা বলেছেন সব কিছুই গুরুত্বপূর্ণ কথা, আর আপনি যেটা অর্ডার করবেন সেটাই তো আমরা মেনে নিব। আর তাছাড়া একজন সাধারণ মানুষদের সাথে তো এভাবে আচরণ করা উচিত, হোক যে কোনো পোস্টে বা কোনো গরিব মানুষ, তাদের সাথে অবশ্যই ভালো আর সদাসর আচরণ করাই দরকার। ম্যাডাম, আপনার কথা আমি সবসময় মনে রাখব। ম্যাডাম, আপনাকে একটা কথা বলি। কথাটা হচ্ছে, আপনি এত অল্প বয়সে এত বড় একটা কোম্পানির সিইও হতে পেরেছেন। আমার মনে হয় আপনার বাবা কোনো এমপি বা মন্ত্রী হবে, তাই না?
সেটা আপনি সময় হলেই জানতে পারবেন। এখন আপনার কাজ করুন, আপনি এখন যান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম। আরে দারোয়ান, এই দারোয়ানের বাচ্চা, তুই এই অফিসের মধ্যে কিভাবে ঢুকলি? কিরে, তোকে এই অফিসের মধ্যে ঢোকার অনুমতি কে দিয়েছে? হ্যাঁ, যত সব। এই তোদের মতো ফকিন্নির বাচ্চারা সবসময় দারোয়ানের চাকরি করছিস, গেটে পাহারা দিবি, তোদের এইখানে আসার সাহস কি করে হয়? ম্যাডাম দেখেছেন এর কত বড় সাহস, সামান্য একটা দারোয়ান হয়ে এত বড় একটা অফিসের মধ্যে একলা একলাই ঢুকে পড়েছে, তা আবার অনুমতি ছাড়া। দারোয়ানের বাচ্চা।
চুপ করুন, আপনি এসব কি বলছেন? কিছুক্ষণ আগে আপনাকে আমি কি বুঝিয়েছি আর আপনি এখন কি করছেন? ওনার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছেন?
আরে ম্যাডাম, আপনি এসব কি বলছেন? সামান্য একটা অফিসের দারোয়ান কিনা এত বড় অফিসের মধ্যে ঢুকবে, সেটাকে আমি চুপচাপ দাঁড়িয়ে এখানে বসে থেকে মেনে নিব?
তো কি হয়েছে? উনি দারোয়ান, তাতে কি হয়েছে? সে কি আমার অফিসে ঢুকতে পারে না? এর জন্য আমার পারমিশন লাগবে? তাকে তো আমারও দরকার হতে পারে, তাই বলে তাকে ছোট করে কথা বলবেন? আপনি জানেন উনি কে? উনি হয়তো বা এই অফিসের দারোয়ান, কিন্তু ওনার তো আরেকটা পরিচয় আছে, সেটা আপনি জানেন?
আরে ম্যাডাম কি বলছেন, ওকে তো দেখতেই দেখা যাচ্ছে সামান্য একটা দারোয়ান, ওকে আবার নতুন করে চিনার কি আছে?
চুপ করুন, উনি শুধু সামান্য দারোয়ান না, উনি হচ্ছেন আমার বাবা।
কি বলছেন ম্যাডাম, এই সামান্য দারোয়ানটা আপনার বাবা?
মিস্টার লিটু, আপনি জানেন আমি এই মুহূর্তে আপনার চাকরি ডিসমিস করতে পারি?
ম্যাডাম ভুল হয়ে গিয়েছে, আমি আসলে চিনতে পারিনি। আমি যদি আগে জানতাম যে উনি আপনার বাবা, তাহলে কখনোই ওনার সাথে এমন আচরণ করতাম না। প্লিজ ম্যাডাম, কিছু মনে করবেন না।
স্যার একটা কথা শুনুন, আজকে আপনি যে আমার অপমান করছেন, ইচ্ছা করলে আমার মেয়েরে দিয়ে আপনার চাকরিটা খাইয়ে দিতে পারি, আপনার ঘাড় ধরে বাইর করে দিতে পারি, কিন্তু আমার বাবা মা এই শিক্ষা আমার দেয় নাই, আর আমার মেয়েরেও আমি এই শিক্ষাটা দেই নাই। স্যার আপনার শিক্ষিত মানুষ, আপনাদের কাছে আমরা সবকিছু শিখবো, কিন্তু আমার মতো একজন দারোয়ান গরিব কিছু অসহায় লোকদের আপনারা দেখতে পারেন না, অপমান করেন স্যার, কিন্তু পারেন না আমার মতো এই দারোয়ানকে আপনার বাবার মতো দেখতে, আর অসহায় লোকদের আপনার ভাই বোন সবার মতো দেখতে। স্যার আপনাদের সামনে আমরা শিখবো, কিন্তু আপনারা যে ব্যবহারটা করতেছেন এটা ঠিক না স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
আপনাকে আমি এবারের মতো ক্ষমা করছি। নেক্সট টাইম কারোর সাথে কোনো খারাপ বিহেভ করবেন না। যান এখান থেকে।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম। স্যার আসসালামু আলাইকুম।
মা,
বাবা, বাবা, আমি তোমাকে আর দারোয়ানের চাকরি করতে দিব না। তুমি কত কষ্ট করে আমাকে মানুষ করেছো, এই দারোয়ানের চাকরি করে তুমি আমাকে লেখাপড়া শিখিয়েছো, আর আমার চোখের সামনে সবাই তোমাকে অপমান করে কথা বলবে, এটা আমি সহ্য করব না বাবা। তুমি আর চাকরি করতে পারবে না, তুমি এখন থেকে বাসায় থাকবে। আমি তোমার মেয়ে, আমি এখন চাকরি করছি, এখন সমস্ত কিছুর দায়িত্ব আমার উপরে। তুমি শুধু আরাম করবে আর আমার জন্য দোয়া করবে।
না মা, আমি দারোয়ানগিরি চাকরি ছাড়তে পারবো না, কারণ এই চাকরি করে আমি তোর বড় অফিসার বানাইছি। এখন তো আমার আরো মনোবল বাড়ছে। তুই এই অফিসের বড় অফিসার, তুই আমার সব সময় কাছে থাকবি, আমি তোরে দেখতে পারবো, আমার মন ফ্রেশ থাকবো মা। মা, তাছাড়া আমি তো আর তেমন বৃদ্ধ হই নাই, এই চাকরি আমি করতে পারবো মা।
জানো বাবা, তোমাকে নিয়ে না আমার খুব গর্ব হয়। আমি প্রাউডলি বলতে চাই তুমি আমার বাবা। তুমি এতদিন সবাইকে স্যালুট করেছো না, আজকে আমি তোমাকে স্যালুট করব।